নমস্কার, কেমন আছেন সবাই? আজ আবার একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সবাই আমার এই ব্লগগুলো দেখছেন, আর আপনারা যদি দেখে থাকেন তাহলে নিশ্চয়ই দেখেছেন যে আমরা নিউ ইয়ার সেলিব্রেট করতে Vangvieng-এ এসেছি। আর আজকে হলো 1st January, আজকে বছরের প্রথম দিন। আর আমরা রিসর্ট থেকে বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি Laos-এর খুব সুন্দর একটা কেভে। Laos-এর কেভ কেমন হয় আপনাদেরকে সেটা পুরোটা দেখাবো, তাই পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশপাশটা দেখেছেন, এত সুবিশাল পাহাড়গুলো মাথা উঁচিয়ে দাঁড়িয়ে আছে। আমরা আজ হোটেল থেকে চেক আউট করেই একেবারে বেরিয়ে পড়েছি। কেভ দেখব, তারপরে আশপাশে আর একটু ঘোরাঘুরি করে লাঞ্চটা সেরে নিয়ে বাড়ি চলে যাব। এই কেভটার নাম হলো অ্যাঞ্জেল কেভ। আর এইখানে হলো কেভটার এন্ট্রান্সের জন্য টিকিট এখানে দেওয়া হচ্ছে। আর এই দেখুন, কেভটা যেতে গেলে আমাদেরকে এই নদীটা পেরোতে হবে। আর নদী পেরানোর জন্য এখানে এরকম একটা ঝুলন্ত ব্রিজ আছে। ব্রিজটা দেখেছেন, ভীষণ বড়। আর এই বাবা মেয়ের দাপাদাপিতে ব্রিজটা কিন্তু দুলতে শুরু করে দিয়েছিল। আমার বেশ ভয় লাগছিল। এই দেখুন, দেখুন এই পাহাড়ি নদীটা কীরকম স্রোতের সাথে বয়ে চলেছে। আর আমি ক্যামেরাটা বাবার হাতে ধরিয়ে দিয়েছি, কারণ এরা যা দাপাদাপি শুরু করেছিল। তো চলুন আমরা ভেতরের দিকে যাই। এই নদীটা পেরোতে কতখানি লম্বা ব্রিজটা ক্রস করতে হচ্ছে, আর কি উঁচু উঁচু পাহাড় চারিদিকে। আজ কিন্তু রোদের তাপটা বেশ, খুব গরমের মধ্যেই আমরা যাচ্ছি। ভাবলাম যদি একটা হ্যাট থাকতো বোধহয় ভালো হতো। দেখুন কি সুন্দর লাগছে। অনেকে আবার এখানে বোটিংও করছে। ওই দেখুন, ওই পাশে একটা রেস্টুরেন্ট আছে নদীর ধারে। ফিরবার পথে ওই রেস্টুরেন্টটায় যাব। এখন বরং ভেতরের দিক থেকে ঘুরে নিই আগে। আশপাশের এলাকাটা ভীষণ সুন্দর। প্রথমে ঢুকতেই এরকম একটা জায়গা পেলাম। ভাবছি কোন দিকে যাব, তো এখানে সাইন করা আছে যে কোনটা কোন দিকে, দেখে নিয়ে আমরা এই দিক থেকেই যাচ্ছি। এখানে আবার একটা সুইমিং পুলও দেখতে পাচ্ছি। সবাই দেখছি এখানে সুইমিং করে। আর ওই যে ছাউনি করা আছে বিভিন্ন জায়গাগুলো, ওইখানে বোধহয় উঠে রেস্ট নিচ্ছে। চলুন আমরা কেভের এন্ট্রান্সের দিকে যাই। এই হলো কেভের উঠবার এন্ট্রান্স। আর এইখানেও কিন্তু দেখছি টিকিট কাটতে হচ্ছে। তো উনি আমাকে ডেকে নিলেন, কারণ উনি কাউন্ট করবেন কটা টিকিট লাগবে।
দেখুন, এই হলো কেভে আমরা ঢুকছি। মাঝে মধ্যে হয়তো আমার ক্যামেরাটা একটু নড়ে যেতে পারে, কিন্তু বাবা কতটা নিচুর দিকে নামতে হলো সিঁড়ি দিয়ে, দেখতেই পেলেন। বাহ, ভেতরে কিন্তু লাইটের সুবন্দোবস্ত আছে, না হলে ভাবুন এই ভয়ঙ্কর কেভটার কিরকম দৃশ্য হতো। একবার যদি এখানে লাইট চলে যায় তাহলেই হয়েছে। আর আপনাদেরকে বলার আছে যে আমার কিছু সময়ের অভাবে আর কিছু সমস্যার মধ্যে দিয়ে যাওয়ার দরুন আমি সময় মতন আমার ব্লগগুলো আপলোড করতে পারছি না। আশা করছি খুব শিগগিরই এই সকল সমস্যার সমাধান করে আমি আগে যেরকম সপ্তাহে দুটো বড় ব্লগ আর রোজ একটা করে শর্টস আপলোড করতাম, ঠিক সেরকম করেই আমি আপলোড করব। তো আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আমার একান্ত বিনীত অনুরোধ, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের vangvieng trip কেমন লাগছে আপনাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা কিন্তু পুরোটা দেখবেন, একটু বড় হবে কিন্তু শেষ অবধি দেখবেন। দেখেছেন ওই পাশটা কীরকম অন্ধকার, ভাবুন যদি এই লাইটটা অফ হয়ে যেত তাহলে তো আমার হাতে হ্যারিকেন হয়ে যেত। চলুন, সবাই এগিয়ে যাচ্ছে আর আমরাও আস্তে আস্তে এগিয়ে যাই। এখানে বাপ্পা বলছে যে প্রত্যেকটা মাউন্টেন নাকি এখানকার গ্রোয়িং মাউন্টেন, আর প্রত্যেকটা মাউন্টেনের এরকমভাবে অনেকেরই ভেতরে কেভ আছে। তো আমার Laos এর তো সব কেভ যাওয়া হয়নি, আমি এর আগেও আর একটা কেভে গেছিলাম। পারলে আমার কাছে ওর যদি কোনো ভিডিও থাকে আপনার কাছে আপনাদের মানে আমি আপলোড করে দেখাবো। এই দেখুন, এইটার মধ্যে থেকে আবার জল বেরোচ্ছে প্রত্যেকটার মধ্যে থেকে। আমি শ্যামলকে বললাম যে একটু দেখাও তুমি, তো এই দেখুন ও আঙুলে করে জলের ফোঁটা ফেলে দেখাচ্ছে। এপাশে আবার একটু আলো দেখা যাচ্ছে, দেখুন ওইখানটা একটু আবার ফাঁকা। পাহাড়ের বিভিন্ন খাঁজ তো, তাই জন্য বোধহয় ওইখানটা ফাঁকা।
আমার কিন্তু কেভটা বেশ সুন্দর লাগলো। এই দেখুন, এক পাহাড়ের খাঁজ থেকে আমাদের এখানটা কীরকম ভাবে বেরোতে হচ্ছে। আমি তো বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে এইখানটা ভিডিওটা আপনাদেরকে করে দেখাচ্ছি। আবার এক পাহাড়ের খাঁজ থেকে অন্য পাহাড়ের দিকে আমাদেরকে ঢুকতে হবে। এই দেখুন, সবাই কিন্তু যাচ্ছে লাইন করে, লাইন ধরে সবাই এখানে যাচ্ছে। তো আমি এখানে একটু উঁচু নিচু ছিল বলে ক্যামেরাটা বাপ্পার হাতে দিয়ে দিয়েছি। আর দেখুন, আমি ওই যে লাইনের মাঝেই আছি, আমি যাচ্ছি ওইখানে। যারা অ্যাডভেঞ্চার করতে ভালোবাসে তাদের কিন্তু এইসব জায়গা ভীষণ ভালো লাগবে। আর Laos এ কিন্তু অ্যাডভেঞ্চার করবার মতন বা বিভিন্ন যারা মাউন্টেন ট্রেকিংয়ের ভীষণ মানে আর কি হবি রাখে, যারা খুব ভালোবাসে মাউন্টেন ট্রেকিং করতে, এখানে অনেক সুযোগ সুবিধা আছে যারা মাউন্টেন ট্রেকিং করে। তো অনেক ট্র্যাকাররাও আসে এইসব মাউন্টেনের। এখানে বেরানোর যে পথটা, চলুন আপনারাও আমাদের সাথে দেখবেন। দুটো পাহাড়ের ভীষণ একটা খাঁজের রাস্তার মধ্যে থেকে এখানকার বেরানোর রাস্তাটা। এই দেখুন, দুটো পাহাড় আছে, যার মাঝখানে এরকম একটা সংকীর্ণ পথ তৈরি করা হয়েছে, আর সেই পথের মাঝখান থেকেই সবাই বেরোচ্ছে। ওই দেখুন, সূর্যের আলো দেখা যাচ্ছে। আমরা এইবার কেভ থেকে বাইরের দিকে বেরিয়ে গেলাম। বাহ, ভীষণ ভালো লাগলো। কেভের বাইরেটা বেরিয়েও খুব ভালো লাগছে। কিন্তু আমাদের মেন জায়গায় পৌঁছাতে গেলে পুরো পাহাড়টা ঘুরে ঘুরে যেতে হবে। পাহাড়ের পাশে এই যে জঙ্গলের মতন একটা জায়গা আছে, দুপাশে দুটো জঙ্গলের মতো, এখান থেকে ঘুরে ঘুরে পাহাড়ের আবার সামনের দিকে পৌঁছাতে হবে। তো চলুন যাওয়া যাক।
ওই দেখুন, আমি তো ক্যামেরাটা জুম করে দেখানোর চেষ্টা করছি, এক পাহাড় থেকে আর এক পাহাড়ের দিকে এরকমভাবে অ্যাডভেঞ্চার করছে। তো ঠিক এই পার্টিকুলার জিনিসটাকে কি বলে আমি জানি না, আপনারা যদি কেউ জানেন তাহলে আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই বলবেন যে এই রোপের মধ্যে থেকে বা ওয়্যারের মধ্যে থেকে এক পাহাড় থেকে অন্য পাহাড়ের দিকে যাওয়াটাকে এই পার্টিকুলার এই জিনিসটাকে কি বলে। দেখুন, দেখতে কিন্তু বেশ লাগছে, আর যারা যাচ্ছে তারাও খুব এনজয় করছে, কারণ আমি তাদের আওয়াজ শুনতে পাচ্ছি। আমরা চলে এসেছি আর এক দিকটায়। এইখানে এই যে নদীটা ভেতরে যাচ্ছে, এটাও একটা কেভ, এটা থাম নন কেভ। আমরা আগে যেটা গেলাম ওটা অ্যাঞ্জেল কেভ। আর এই থাম নন কেভের ভেতরে যেতে গেলে এই পুরো যে নদীর জলটা এটা ভেতরের দিকে যাবে, আর এই টিউবগুলোর মধ্যে থেকে কিন্তু ভেসে ওই কেভটার ভেতরে ঢুকতে হবে। আমরা যেরকম পায়ে হেঁটে কেভটা দেখলাম, এই কেভটার মধ্যে যেতে গেলে পুরোটাই টিউবের করে ভেসে ভেসে যেতে হবে। দেখুন এরা কীরকম ভাবে যাচ্ছে, তার সাথে কিন্তু গাইডও যাবে, যেহেতু এটা জলের রাস্তা তাই জন্য তার সাথে গাইড যাবে। আর আমার তো দেখে বেশ মজাই লাগছে, কিন্তু আমরা এইটা যাব না, এখানে এই কেভটায় যাব না, আমার সাথে ছোট মেয়ে আছে। তো চলুন আমরা অন্যদিকে যাই। এই দেখুন আমরা চলে এসেছি এখানে সেই রেস্টুরেন্টটায়, যেখানে আপনাকে বললাম ঢুকবার সময় যে ফিরবার পথে এই রেস্টুরেন্টে কিছু খাওয়া দাওয়া করে তারপরে যাব, কারণ এখন লাঞ্চ টাইম হয়ে গেছে। তো চলুন কিছু খাওয়া দাওয়া করে নেওয়া যাক। আশপাশটা এত সুন্দর লাগছে, রেস্টুরেন্ট থেকে ভিউটা সত্যি দারুণ লাগছে। আমি তো অবাক হয়ে শুধু ভিউ দেখছিলাম। তো আমরা এখানে লাঞ্চ শেষ করে তারপরে বাড়ির জন্য বেরিয়ে পড়েছিলাম। আর অন্য কোথাও যাওয়া হয়নি, কারণ বাবার পায়ে খুব ব্যথা লাগছিল, যার দরুন আমরা অন্য কোথাও আর ঘুরতে যাইনি। হোটেলে তো চেক আউট করেই প্রথমে সকালবেলায় বেরিয়ে পড়েছিলাম, তাই জন্য একেবারে লাগেজ নিয়েই বেরিয়েছিলাম। আর এই দেখুন, বাড়ি ফিরে রাতের বেলা খাওয়া দাওয়ার পরে বাপ্পা কিন্তু আমাদেরকে দিচ্ছে বিশেষ উপহার। <laughs> এইটা বছরের শুরুর দিনকে ও আমাদেরকে প্রতি বছরই কিছু উপহার দেয়। তো এই বছরে যেহেতু কোনো উপহার কিনে দিতে পারিনি, তো নিজের পছন্দ মতন উপহার কিনে নেওয়ার জন্য আমাদেরকে দিয়ে দিচ্ছে আমাদের মনের মতন কিছু অর্থ।
তো আমাদেরকে টাকা ধরিয়ে দিয়েছে। আর এই যে মেয়েকে দিচ্ছে কিছু আর আমাকে কিছু। আমি এখনো কাউন্ট করে দেখিনি। দেখুন, মেয়েরটা তো দেখে নিয়েছি, আর মেয়ে এটা দিয়ে কি কেনে অবশ্যই আপনাদেরকে দেখাবো যে এটা দিয়ে, এই টাকাটা দিয়ে শেষেও কি কিনলো। আর আমার আপাতত এই টাকাটা আমি আমার ব্যাংক অ্যাকাউন্টে জমা করে রাখবো, পরে সময় মতো খরচ করব। আর এই দেখুন আজকের ট্রিপটায় আমরা কি কি ফটো তুললাম পুরো ট্রিপটায়, তার কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করছি, মুহূর্তগুলো। যারা আমার চ্যানেলটা এখন অবধি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে আসা ব্লগগুলো নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো চলে আসে। আর আমি ভীষণভাবে চেষ্টা করব ফেব্রুয়ারি মাস থেকে যেন নিয়মিত আপনাদেরকে ব্লগ আপলোড আপনাদের জন্য নিয়মিত ব্লগ আপলোড করতে পারি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই আমার নেক্সট ব্লগে।